আসসালামু আলাইকুম। চট্টগ্রামে এস আলম গ্রুপের ছয় কারখানা বন্ধ ঘোষণা, ফলে বেকার হয়ে পড়েছেন বারো হাজার শ্রমিক ও কর্মকর্তা। এটি একটি দুঃসংবাদ। চট্টগ্রামে এস আলম গ্রুপের ছয় কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। এই কারখানায় অন্তত বারো হাজার শ্রমিক কর্মচারী কাজ করতেন। এই বন্ধের নোটিশ দেখে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হবে বলে জানান কর্মকর্তারা। মঙ্গলবার দুপুরে বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের মানব সম্পদ ও প্রশাসন প্রশাসনের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের স্বাক্ষর করা বন্ধের নোটিশ টাঙানো হয়। এতে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানার নিরাপত্তা সরবরাহ ও জরুরি বিভাগ খোলা থাকবে। বন্ধ ঘোষণা করা ছয় কারখানা হলো S Alam refined sugar industries, S Alam power plant limited, S Alam cold rolled steels limited, S Alam cold rolled steels limited নফ, S Alam power generation limited ও ইনফিনিটি সিআর স্ট্রিপস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এর মধ্যে দুটি চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার কালারপুল পুলে অবস্থিত, তিনটি ইছানগর ও একটি বাঁশখালীতে অবস্থিত। বেলা সাড়ে তিনটার সময় কালারপুল এলাকায় S Alam cold rolled steels limited গিয়ে দেখা যায় শতাধিক শ্রমিক কারখানার ভিতরে বিক্ষোভ করছিলেন। তারা আকস্মিক নোটিশে কারখানা বন্ধ ঘোষণা করায় পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়ার কথা বলেন। এর আগে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, ডিজিএফআইয়ের সহায়তায় কয়েকটি ব্যাংক দখল করার পর ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার সহযোগীরা অন্তত দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলার ব্যাংক থেকে বের করে নিয়েছেন।